আমার কিন্তু হাসেঁর মাংস রান্না কমপ্লিট হয়ে গেল। তো কালারটা খুবই সুন্দর এসেছে। আজকে আমি নারকেল দিয়ে হাসেঁর মাংস রান্না করেছি, আর এই পাশে হচ্ছে কাটা পিঠা ফ্রাই করতেছি। তো গাইস, এই মুহূর্তে আমরা চলে আসছি রামসাধুর মেলায়, আর এটা হচ্ছে কার্তিকপুর আর পন্ডিসারের মাঝামাঝি অবস্থিত। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Putul's Family Vlog থেকে পুতুল বলছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দয়ায় খুবই ভালো আছি। তো এই মুহূর্তে আমি হচ্ছে হাসেঁর মাংস রান্না করতেছি। আজকে নারকেল দিয়ে হাসেঁর মাংস রান্না করব। তো দুদিন আগে তো আমার ভাইয়া আমাদের জন্য দেশি হাঁস, চীনা হাঁস কিনে নিয়ে আসছিল, তারই একটা আজকে রান্না করব। আর এই পাশে হচ্ছে আমার ছোট বোন কাটা পিঠা ফ্রাই করতেছে, আম্মু আর ভাবি বানাচ্ছে আর ও ফ্রাই করতেছে। তো আমি হচ্ছে এখানে সমস্ত মশলার উপকরণ দিয়ে তারপরে হচ্ছে নারকেল দিয়ে মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। নারকেল দিলে মাংসটাকে যত বেশি কষানো যায় ততই এটা খেতে মজা হয়। তো এটা খুব ভালো করে কষানোর পরে আমি এর ভিতরে গরম পানি দিয়ে দিব। তো বাংলাদেশে আসার পর চীনা হাঁসের মাংস, দেশি হাঁসের মাংস, নানান রকমের মজার মজার আইটেম খেয়ে খুবই মোটা হয়ে যাচ্ছি। আর এই যেই পাশে এখন পিঠা ফ্রাই করা হচ্ছে, নানান রকমের পিঠাও কিন্তু খাওয়া হচ্ছে বাংলাদেশে এসে। এছাড়া তো বিভিন্ন রিলেটিভের বাসায় দাওয়াত আছেই। তো বাংলাদেশে দুই মাসের ছুটিতে এসে বিভিন্ন রিলেটিভের বাসায় খাওয়া দাওয়া, আম্মুর হাতের মজার মজার রান্না খাওয়া, বিভিন্ন রেস্টুরেন্টে সবার সঙ্গে ঘুরতে গিয়ে খাওয়া দাওয়া, তারপরে বাসায় নানান রকমের পিঠা তৈরি করে সেগুলো খাওয়া দাওয়া, মানে খেয়ে খেয়ে একদম মোটাই হয়ে যাচ্ছি। তো গাইস, আমার হাসেঁর মাংস রান্না কমপ্লিট হয়ে গেল। কালারটা কিন্তু দারুণ হয়েছে। তো আমরা আজকে বেশ কিছুদিন যাবৎ সবাই মিলে ভাবতেছিলাম ভাইরাল সেই শাকিলার হাসেঁর মাংস আর রুমালি রুটি খাওয়ার জন্য তিনশো ফিটে যাব, কিন্তু এখন ভাবতেছি যে আমি নিজেই এত ভালো হাসেঁর মাংস রান্না করি, সেখানে যাওয়ার তো কোনো প্রয়োজনই নেই। তো গাইস, এই মুহূর্তে আমরা সবাই মিলে চলে আসছি রামসাধুর মেলায় ঘুরতে। তো এটা হচ্ছে শরীয়তপুর জেলার কার্তিকপুর আর পন্ডিসারের মাঝামাঝি অবস্থিত। তো আজকে বিকেলবেলা সবাই মিলে এখানে বেশ কিছুক্ষণ সময় কাটাবো। আচারগুলো দেখতে বেশ লোভনীয়, কিন্তু খেতে ভয় লাগছে, আবার পেটে সমস্যা হয় কিনা। এই মুহূর্তে চলে আসছি মুরলি কেনার জন্য। মুরলি আমার খুবই পছন্দ। চারিদিকে শুধু মুরলি আর মুরলি, মিষ্টি মুরলি, নোনতা মুরলি। তো বাসার জন্য কিছু মুরলি কিনে নিয়ে যাব। তো গাইস, এই মুহূর্তে আমরা বাসায় চলে আসছি, আর বাসার জন্য আমরা অনেক রকমের মুরলি কিনে নিয়ে আসছি। এটা হচ্ছে মিষ্টি মুরলি, এই পাশে আছে হচ্ছে নোনতা মুরলি, আর এই পাশে আছে একটা গুড়ের মুরলি, এটা একটু লম্বা শেপের। আর নিয়ে আসছি মেলা থেকে গরম গরম জিলাপি, আর এনেছি গরম গরম ফ্রাই করা চিংড়ি মাছের মাথা। তো সেটাই চাইলাম যে আজকে বিকেল আমরা কিভাবে কাটাচ্ছি সেটা একটু তোমাদের সাথে শেয়ার করি। তো আমি আশা করি তোমাদের ভালো লেগেছে। দেখা হবে পরবর্তীতে। খোদা হাফেজ।